আসসালামু আলাইকুম, রুনা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো তোমাদের মাঝে আরেকটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। তো দেখো সবাই মাশাআল্লাহ কতটা ইয়াম্মি আর লোভনীয় জলপাই টক ঝাল মিষ্টি আচার। তো এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম টক আর ঝাল আচার, তো এবার তো মিষ্টি আচার বানাবো। তো এই আচারটা আরও বেশি ইয়াম্মি। তো আমি এই জলপাইগুলো ছোট ছোট ছিল, তো আমি বড়গুলো দিয়ে তো টক আর ঝাল আচার বানিয়েছি। তো এই তো দেখো আমি সেম প্রসেসে আমি এগুলো কেচে নিয়েছি চারদিক। তো তারপর আমি জলপাইটা সিদ্ধ করে নিয়েছি। তো আমি বেশি সিদ্ধ করিনি, অল্প সিদ্ধ করেছি, জাস্ট কালারটাই চেঞ্জ হয়েছে। তো এই তো আমি আচার বানানোর জন্য যা যা উপকরণ ব্যবহার করছি, তো এই তো আমি রাঁধুনি পাঁচফোড়নের এই প্যাকেটটা এনেছি। আর এই তো এখানে আছে আস্ত জিরা, পরিমাণ মতো চিনি আর ভিনেগার। তো আমি এই ধনিয়া, তারপরে তোমার জিরা, পাঁচফোড়ন এগুলো সবগুলো ভেজে নেব।
এই তো আমি এখানে আচার বাগার দেওয়ার জন্য শুকনা মরিচ, রসুন, গরম মশলা, তেজপাতা সব কিছু একসাথে নিয়ে নিয়েছি। এখন আমি এগুলো সরিষার তেলের মধ্যে দিয়ে ভাজবো।
এই তো এখানে আমি পরিমাণ মতো সরিষার তেল গরম করে নিচ্ছি। তারপরে আমি এর মধ্যে শুকনো মরিচ দিয়ে দেব চার পাঁচটার মতো। বিসমিল্লাহির রহমানির রহিম। এক এক করে আমি সবগুলো উপকরণ দিয়ে দেবো এর মধ্যে। এখন আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি এর মধ্যে রসুন কাটাগুলো দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে এর মধ্যে আমি তেজপাতা দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার রসুনগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি সরিষা বাটা দিয়ে দিচ্ছি। আমি সরিষা বাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো আদা রসুনের বাটা। তো আমি সবগুলো মশলা এক এক করে দিয়ে তারপর আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। তো এটা তো টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার, এই আচারটাও খেতে অনেক অনেক মজা। তো এই তো এখানে আমি একটু মরিচের বাটা দিলাম। তো সবগুলো উপকরণ কিন্তু তোমরা ভালো করে কষিয়ে নিবা, বুঝছো? এই কষানোটার মধ্যেই রান্না কতটা ভালো হবে কতটা খারাপ হবে নির্ভর করে। তারপর আমি এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো তোমরা সবাই চেষ্টা করবা এই মশলাটা ভালো মতো কষিয়ে নেওয়ার। তো আমি যেটা সবসময় তোমাদের বলি যে মশলা কষানোর উপরেই কিন্তু ভালো খারাপ নির্ভর করে। তো এই তো দেখো আমি কত সুন্দর করে মশলাগুলো কষিয়ে নিচ্ছি ভালো করে, অল্প জাল করে, বুঝছো? তো আচারটা খুবই মজা, খুবই মজা। তোমরা বাসায় ট্রাই করে বানাবা, অনেক ভালো লাগবে খেতে, বিশ্বাস করো, একবার বানিয়ে দেখো। তো এই তো দেখো আমি জলপাইগুলো সিদ্ধ করে নিয়েছি এখানে। তো আমি এখন দিয়ে দিচ্ছি সবগুলো জলপাই এক এক করে আমি দিয়ে দেব।
তো এই তো এখন আমি কষিয়ে নেব ভালো করে জলপাইগুলো। আমার না বুঝছো মানে যে কোনো জিনিস মানে আমি আমার হাজব্যান্ডের জন্য যদি বানাই কিংবা রান্না করি আমার কাছে অনেক ভালো লাগে, আর সেটা আমি অনেক গুরুত্ব সহকারে কমপ্লিট করি। তো আর সেই রান্নাটাও অনেক অনেক ভালো হয়। সত্যি ভালোবেসে ভালোবাসার মানুষের জন্য যদি কোনো কিছু রান্না করা হয় সেটা অটোমেটিক ভালো হয়ে যায়, কারণ সেটা খুব যত্ন সহকারে প্রিয় মানুষটার জন্য বানানো হয় তো তাই। তো বিশ্বাস করবা কিনা জানি না, তোমাদের ভাইয়ার জন্য আমি এত ভালোবেসে যত্ন সহকারে যা কিছুই রান্না করি বা বানাই না কেন, তোমাদের ভাইয়া কি বলে জানো? বলে কি যে তুমি খাবা, তুমি খেলেই আমার ভালো লাগবে। এটা কোনো কথা বলো? আমি কি আমার জন্য এত কষ্ট করে এগুলা বানাবো? কখনোই না, বিশ্বাস করো। মানে ভালোবাসার মানুষটার জন্য যতটা আগ্রহ নিয়ে প্রতিটা জিনিস করা, কিন্তু আমরা প্রতিটা মেয়ে কিন্তু নিজের জন্য এত আগ্রহ নিয়ে কিছু করি না। তোমরা অবশ্যই কমেন্ট করে বলবা, ভাইয়াদের জন্য যতটা ভালোবাসা মানে নিয়ে বানানো হয়, নিজেদের জন্য কি করব বলো? কখনোই করব না, তাই না বলো সবাই? আমরা যারা প্রবাসীর বউরা আছি আমরা কিন্তু আমাদের প্রবাসীকে অনেক অনেক ভালোবাসি, ঠিক তেমনই আমাদের প্রবাসীরাও কিন্তু আমাদের খুব খেয়াল রাখে, তাই না বলো সবাই? তো আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড আমার প্রতিটা জিনিসের মানে খেয়াল রাখে, আর আমি যখন যেটা বলি আলহামদুলিল্লাহ সবসময় সব কিছু শোনে, সব বিষয় অনেক সাপোর্টও করে। তো মহান আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি। তো আর সবসময় দোয়া করি আল্লাহ যেন সবসময় আমার স্বামীকে আমার সাপোর্টে রাখে। দুনিয়ার সব কিছু আমার বিপক্ষে চলে যাক, কোনো সমস্যা নাই, কিন্তু আমার হাজব্যান্ড যেন মৃত্যুর আগ পর্যন্ত আমার সাপোর্টে আর আমার পাশে থাকে। তো একটা মেয়ের জন্য তো তার হাজব্যান্ডের থেকে বড় কিছুই নাই এই দুনিয়ার বুকে। তো আমি আমার হাজব্যান্ডকে যথেষ্ট সম্মান করি। তো তোমরা সবাই দোয়া করবা আমাদের জন্য, আল্লাহ যেন আমাদের মৃত্যুর আগ পর্যন্ত এরকম রাখে। তোমাদের সবার সাথে তো আমি আমার ভালো লাগা খারাপ লাগা সব কিছুই শেয়ার করি, কেন জানো? কারণ তোমাদের সবার মন থেকে অনেক অনেক দোয়া চাই। তো তোমাদের ভালোবাসা আর দোয়ায় আমি সবসময় ভালো থাকবো। তো অনেক বাজে কমেন্টও আসে, ভালো কমেন্টই আসে বেশি, বুঝছো? মনে করো পনেরোটা ভালো কমেন্ট যদি হয়, একটা বাজে কমেন্ট থাকবে। তো আমি তখন মানে বাজে কমেন্ট করুক, কোনো সমস্যা নেই, তাও তো তার মন মানসিকতা আমার ভিডিওতে প্রকাশ করছে। তো কি বলবো, যার যেমন মাইন্ড সে তো তার কাজ চালিয়েই যাবে। আচ্ছা, আমার ভিডিওতে কখনো দেখছো খারাপ কথা কিংবা খারাপ ধরনের কোনো মন্তব্য? কোনো কিছুই কিন্তু করি না। আমি আমার বিষয়গুলো তোমাদের সাথে শেয়ার করি। আমি তো এইখানে অন্য কারো বিষয়গুলো শেয়ার করতেছি না, তাই না? আমি আমার ফ্যামিলি, আমারই সব কিছু আমার, ঠিক আছে? আমি আমার বিষয়গুলো শেয়ার করি, আমি অন্য কারো বিষয়গুলো শেয়ার করতেছি না। যেটা আমার সেটা শুধু একান্তই আমার। তো আমি আমার বিষয়গুলো শেয়ার করতেই পারি, তাই না বলো সবাই? তো তোমরা সবাই আমার জন্য দোয়া করবা, আর আমার ভালোবাসার মানুষগুলোর জন্য অনেক অনেক দোয়া করবা। মান অভিমান খুনসুটি সব কিছুই থাকবে একটা সম্পর্কের মধ্যে, ইনশাআল্লাহ আল্লাহ চাইলে সব কিছু ঠিক হয়ে যাবে। মহান আল্লাহ তাআলার ইচ্ছে হলে এমন কিছু নাই যে তিনি না করতে পারে। তো আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আমার জন্য যা কিছু ভালো সেটাই আমার আল্লাহ আমার সাথে করেন। তো মন মানসিকতা মাঝে মাঝে অনেক বেশি খারাপ হয়ে যায়, বুঝছো? একা একা তো আর সব কিছু মানে ঠিক করা সম্ভব নয়, তাই তোমাদের সাথে শেয়ার করি, মনটা খারাপ থাকে আবার ভালো হয়ে যায়।
সব কিছু উপকরণ দেওয়ার পরে এখন আমি সর্বশেষ এই সাদা সিরকাটা দিয়ে দেবো আচারের মধ্যে, তাহলে আমি জাল করে নামিয়ে নেব, তাহলেই হয়ে যাবে আমার জলপাইয়ের মজাদার আচার কমপ্লিট। এখন আমি এটা দিয়ে দেবো পরিমাণ মতো।
মাশাআল্লাহ, কালারটা কতটা ইয়ামি হয়েছে দেখো সবাই, মানে দেখতেই কতটা লোভনীয়, মানে খেতে তো আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। তো আমার কাছে আমার রান্নাগুলো একদম পারফেক্ট হয়, কার কাছে কেমন লাগে আমার ওইটা দেখার বিষয় না। তো আমার হাজব্যান্ডের কাছে কিন্তু আমার রান্নাগুলো খুব ভালো লাগে, যতটুকুই খাওয়াতে পেরেছি ভালোই বলছে সবসময় আমার হাজব্যান্ড। তো ইনশাআল্লাহ আল্লাহ চাইলে সামনে খাওয়াবো আমার হাজব্যান্ডকে। সবাই দোয়া করবা একদম ভালো মতো সুস্থ মতো যেন আমার কাছে আমার হাজব্যান্ড ফিরে আসতে পারে। অনেক টেনশনে থাকি বুঝছো, আমার হাজব্যান্ডের শরীরটা একটু হেলদি হয়ে গেছে, মানে বসে বসে কাজ করে তো মানে হেলদি হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো সবাই দোয়া করবা আমার হাজব্যান্ডের জন্য, আল্লাহ যেন ওনাকে সবসময় সুস্থ রাখে, ভালো রাখে, আর আমার কাছে যেন সুন্দর মতো সুস্থভাবে স্বাভাবিকভাবে ফিরে আসতে পারে। সবসময় অনেক ভয়ে থাকি জানো না, তোমাদের ভাইয়াকে নিয়ে অনেক ভয় কাজ করে। আমি না সবসময় বলি অল্প অল্প খাবা, বেশি খাবা না, তো <laughs> বুঝছো। যাই হোক, আল্লাহ ভরসা, যখন যা কিছু হবে আল্লাহ ভরসা। তো টেনশন তো হবেই, বাইরে থাকে দূরে থাকে, তো নিজের মতো তো আর সেবা যত্ন করতে পারি না হাজব্যান্ডের, তাই না বলো সবাই? টেনশন তো হবেই। তো সবাই দোয়া করবা মন থেকে তোমাদের ভাইয়ার জন্য, আল্লাহ যেন আমার হাজব্যান্ডের নেক হায়াত দান করে, সুস্থ থাকে, ভালো থাকে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবা কেমন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।